রাখি তো মরার ভয়তে। তো মরার ভয়তে কুত্তো রাখিস না, কয় যে হুজুর কইছে কুত্তোর সাথে থাকলে ফেরেশতা আসে না, তা আজরাইল তো ফেরেশতা, তা কুকুর সাথে থাকলে আজরাইল আসবে না, আমার মরা লাগবে না, তাই নাকি? তোরা জিজ্ঞেস করলো, এর আগে তো তোর সাথে দুটো কুত্তো দেখতাম, সে দুটো কয় যে সে দুটো দুই বছর মারা গেছে, তো ওই কুত্তো দুটোরে মারলো কিনা? কুত্তো মারতে আজরাইল আসছে না? কাহা দুটো তো আজরাইল মারিয়ে গেছে। কয় যে এই কুত্তোর সাথে থাকা অবস্থায়ও তোর যেদিন মরণ আসবে এই কুত্তো মারা আজরাইলই তোরে মারিয়ে যাবে, মানুষ মারা আজরাইল তোর জন্য আসবে না। আজরাইল মালাকুল মউত একজন লিডার ফেরেশতা। হ্যাঁ, ভালো করে বোঝেন, মালাকুল মউত একজন লিডার ফেরেশতা, একজন অনলি একজন বড় শ্রেষ্ঠ চারজনের একজন মালাকুল মউত আজরাইল। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নেতৃত্বে লক্ষ লক্ষ ফেরেশতা আছে, তারাও আজরাইল, তারাও জান কবজা করে। তো ব্যক্তি হিসেবে ক্লাসিফিকেশন আছে। নবী রসুলদের জান নেওয়ার জন্য এক শ্রেণীর ফেরেশতা, বুজুর্গানে দ্বীনের জান নেওয়ার জন্য এক শ্রেণীর ফেরেশতা, মোমেন মুত্তাকিন পরহেজগার আল্লাহ ওয়ালাদের জান নেওয়ার জন্য এক শ্রেণীর ফেরেশতা, বেঈমানদের জান নেওয়ার জন্য আর এক শ্রেণীর ফেরেশতা। জবাব দেবেন, একটা ছবি তুললে যদি একটা নেকি হয় তাহলে আমার যত ছবি সম্ভব নিতে থাকেন, তবে নেকি হওয়ার গ্যারান্টিটা আপনাকে দিতে হবে। হাদিসে আসছে, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি সূরাতুন আও কালব, যে ঘরের ভিতরে প্রাণীর ছবি থাকে আর কুকুর থাকে, এ ঘরের ভিতরে রহমতের ফেরেশতা যায় না। ছবি যদি পিসাবের ছবিও হয় তবুও শয়তানে ঘৃণা, শয়তানে খুশি হয়, ফেরেশতারা ঘৃণা করে, রহমতের ফেরেশতা যায় না। যত বড় নেতা নেত্রীর ছবি আপনার ঘরের ভিতরে থাকুক না কেন, ওই অবস্থায় যদি আপনার মরণ এসে যায়, আপনার জান নেবে আযাবের ফেরেশতায়। আলহামদুলিল্লাহ, কি যেন কয় আলহামদুলিল্লাহ কয় কয়েকজন। যে যে দল করি না কেন তার দলের নেতার ছবি ভালো লাগে, মাথার উপরে লটকায় রাখি। রাষ্ট্রীয়ভাবে প্রাতিষ্ঠানিকভাবে সরকারের পক্ষ থেকে যে নির্দেশ অফিস আদালতে রাখা লাগে, এটা যে গুনাহ হবে ওটা সরকার গুনাহগার হবে, ও ব্যাপারে আমি আপনি দায়ভার বহন করব না। পাশাপাশি আমাদের পাসপোর্ট করতে, আইডি কার্ড করতে, জমি দলিল করতে, রেজিস্ট্রেশন করতে যে ছবিগুলো লাগে, এগুলো সরকারি বিধিনিষেধ, সরকারি নিয়ম কানুন। ওখানে যে গুনাহ হবে এটা সরকার বুঝবে, ওই জব আমাদের দেওয়া লাগবে না। বাকি আনন্দের জন্য আমার মোবাইলে থাক, স্মৃতি হিসেবে থাক, এ একটু ভালো লাগে, হুজুরের সাথে একটু ভালো লাগে, আমি হুজুরের সাথে একটা সেলফি তুলছি, এটা ফেসবুকে ছেড়ে দিলাম, সারা দুনিয়ার মানুষ হুজুরকে পছন্দ করে দেখবে, সেই সাথে সাথে আমারও দেখবে, এতে কি হবে?
একটু কি হবে একটু কন, তাহলে আমি অনুমতি দেই। গুনাহগার হবে। বলেন কি হবে? গুনাহগার হবে। একজন সাথে সবসময় একটা কুত্তো রাখে, এটা কুকুর সাথে ঋণে ঘোরে। তো জিজ্ঞেস করছে, তুই শুনিস নি যে হুজুর কইছে কুকুর সাথে থাকলে ফেরেশতা আসে না? কয় যে সেই জন্যই তো কুত্তর সাথে রাখি তো মরার ভয়তে। তো মরার ভয়তে কুত্তো রাখিস না? কয় যে হুজুর কইছে কুত্তর সাথে থাকলে ফেরেশতা আসে না, তা আজরাইল তো ফেরেশতা, তা কুকুর সাথে থাকলে আজরাইল আসবে না, আমার মরা লাগবে না, তাই নাকি? তো ওরা জিজ্ঞেস করলো, এর আগে তো তোর সাথে দুটো কুত্তো দেখতাম, সে দুটো কয় যে সে দুটো দুই বছর মারা গেছে, তো ওই কুত্তো দুটোরে মারলো কিনা? কুত্তো মারতে আজরাইল আসছে না? কাহা দুটো তো আজরাইল মারিয়ে গেছে। কয় যে এই কুত্তোর সাথে থাকা অবস্থায়ও তোর যেদিন মরণ আসবে এই কুত্তো মারা আজরাইলই তোরে মারিয়ে যাবে, মানুষ মারা আজরাইল তোর জন্য আসবে না। আজরাইল মালাকুল মউত একজন লিডার ফেরেশতা। হ্যাঁ ভালো করে বোঝেন, মালাকুল মউত একজন লিডার ফেরেশতা, একজন অনলি একজন বড় শ্রেষ্ঠ চারজনের একজন মালাকুল মউত আজরাইল। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নেতৃত্বে লক্ষ লক্ষ ফেরেশতা আছে, তারাও আজরাইল, তারাও জান কবজা করে। তো ব্যক্তি হিসেবে ক্লাসিফিকেশন আছে। নবী রসুলদের জান নেওয়ার জন্য এক শ্রেণীর ফেরেশতা, বুজুর্গানে দ্বীনের জান নেওয়ার জন্য এক শ্রেণীর ফেরেশতা, মোমেন মুত্তাকিন পরহেজগার আল্লাহ ওয়ালাদের জান নেওয়ার জন্য এক শ্রেণীর ফেরেশতা, বেঈমানদের জান নেওয়ার জন্য আরেক শ্রেণীর ফেরেশতা, বেনামাজির জান নেওয়ার জন্য আরেক শ্রেণীর ফেরেশতা, বাঘ সিংহ এ জাতীয় হিংস্র প্রাণীর জান নেওয়ার জন্য এক শ্রেণীর ফেরেশতা। এরকম ক্লাস আছে। তো তোমার জান নেবে তো একজন জান্নাতের ফেরেশতা, কিন্তু সাথে কুত্তা থাকার কারণে জান্নাতের ফেরেশতা তোমার কাছে আসবে না। ওই কুত্তো মারা যে ফেরেশতা আছে সেই ফেরেশতা তোমারে মারিয়ে যাবে। কাজেই তুমি ওই বাহানা দিয়ে বেঁচে যাবা এটা সম্ভব হবে না, সময় হলে মরতেই হবে। রহমতের ফেরেশতা যদি আপনার জান নেওয়ার সময় না আসে, আসবে আযাবের ফেরেশতা। আর আযাবের ফেরেশতা যার জান নেবে তার জানটা মুখ দিক দিয়ে নেবে না, তার জানটা নেবে পিছন দিক দিয়ে, পিছনের রাস্তা দিয়ে হাত ঢুকিয়ে দিয়ে পিছন পাশে জানটা বের করে নিয়ে যাবে। আর যার জানটা পিছনের রাস্তা দিয়ে বের হবে মরার সময় তার কলেমা নসিব হবে না। আর হুজুর বলেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যার জীবনের শেষ কলেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ। একটু পড়েন, অবিরাম লা ইলাহা ইল্লাল্লাহর মশক করতে থাকেন। বা কোন সময় মরণ আসে বলা যায়? আমাদের উপমহাদেশের বর্তমানে সবচেয়ে বড় মুহাদ্দিস, আবার বাংলাদেশের নেক সন্তান হাদিসের উপরে অত বড় মুহাদ্দিস আমাদের এ পাশে নাই বললে গোটা পৃথিবীতে নাই। বাংলাদেশের সন্তান হযরত মাওলানা আব্দুল মালেক সাহেব হাফিজাহুল্লাহ, একটু একটা মানুষ, আমার মনে হয় সাড়ে চার ফিট থেকে পৌনে পাঁচ ফিট লম্বা হবে। এই মানুষটা, আমি তার ক্লাসে বসছি, আল্লাহু আকবার। আমাদের সে পড়ার জামানায় সে জুনিয়র, কিন্তু বাংলাদেশের সব উলামায়ে কিরাম তার ক্লাসে বসার মতো, এত ইলমের মালিক। হাদিস পড়াইতেছে, ফাঁকে ফাঁকে কয় লা ইলাহা ইল্লাল্লাহ, ফাঁকে ফাঁকে বলে লা ইলাহা ইল্লাল্লাহ। কেন বলে? আমার হায়াতের গ্যারান্টি নেই, আমার শেষ নিঃশ্বাস কোনটা আমি জানি না। কথা বলে, প্রত্যেকটা মানুষের জীবনে একটা শেষ নিঃশ্বাস আছে না? সেই নিঃশ্বাসটা কোন নিঃশ্বাস আমি জানি না। আমার এই শেষ নিঃশ্বাসটার ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ যদি না হয় তাহলে আমার তো মহা বিপদ। কাজেই উনি হাদিস পড়ান, ফাঁকে ফাঁকে লা ইলাহা ইল্লাল্লাহ বলে হাতে রাখে। যদি আমার এই লা ইলাহা ইল্লাল্লাহর পরে মরণ হয়ে যায় তাহলে আমার খাতেমা বিল খায়ের হলো, আমার পরকাল ধন্য, আমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। নবী বলেন মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যার জীবনের শেষ কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আরবিতে বলা হবে ফায়াদখুলুল জান্নাহ, সে বেহেশতে যাবে। দাখালা মানে গিয়েছে জান্নাতে, আর ইয়াদখুলু মানে জান্নাতে যাবে। মানুষ যখন মারা যাবে কলেমা পড়ার সাথে সাথেই তো সে জান্নাতে যায় নাই, সাথে সাথেই সে জান্নাতে যাচ্ছে না, জান্নাতে যাবে তো সে কিয়ামতের পরে। কিন্তু হুজুর বলেন যেই লোকটার মরণের সময় আখেরি কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ হলো, ও বেহেশতে যাবে, কেমন যেন ও জান্নাতে চলিয়েই গেছে, ও জান্নাতের বাকি নাই। মরার সাথে সাথে তার কবরে আল্লাহ পাক বলবেন আলবিসুহু মিনাল জান্নাহ ওয়া আফরিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, তার গায়ে জান্নাতের পোশাক পরায় দাও, তার কবরে জান্নাতের খাট পালং বিছাইয়া দাও, আর ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের সাথে তার কবরে একটা দরজা খুলে দাও। মূল জান্নাত আর জাহান্নাম হবে হাসরের মাঠ কায়েম হওয়ার পরে। জান্নাতীরা জান্নাতে যাবে হাসরের মাঠ কায়েম হওয়ার পরে, বিচার আচারের পরে, আর জাহান্নামীরা জাহান্নামে যাবে হাসরের মাঠের পরে। কিন্তু প্রত্যেক দিন যে হাজার হাজার মানুষ মারা যাচ্ছে, এই মানুষগুলো হাজার হাজার লক্ষ লক্ষ বছর কবরে থাকা লাগতে পারে। আরো আগে যারা মারা গেছে এই মানুষগুলো কবরে। এই জগৎটার নাম হলো আলমে বারজাখ, পার্টিশন জগৎ। জান্নাত আর জাহান্নাম, হাসরের মাঠ আর দুনিয়ার মাঝখানে একটা পার্টিশন জগৎ। এই জগতে লম্বা একটা টাইম থাকতে হবে। এই টাইমটা কিভাবে থাকবেন? কবরের এই জিন্দেগিতে দুইটা জিনিসই আছে, আযাবও আছে, শান্তিও আছে। আযাবুল কবরে হকুন, কবর আযাব হক। কথা বলেন, কবর আযাব, কবর আযাব সত্য, এই বিশ্বাস হয়।
কবরে আযাব সত্য, একশো পার্সেন্ট সত্য। তিরমিজি শরীফের হাদিস, সাহাবী বলেন, মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকবরাইন, আল্লাহর নবী দুইটা কবরের কাছ দিয়ে যাচ্ছিলেন, আমরা সাথে ছিলাম, দূর পথ অতিক্রম করে আসছি, রাস্তার পাশে যখন দুইটা কবর দেখলেন, ফাকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কুমনা, নবী পাক কবর দুটো দেখে দাঁড়িয়ে গেলেন, আমরাও পাশে দাঁড়িয়ে গেলাম। আমরা বললাম, ইমশি ইয়া রাসূলুল্লাহ, হুজুর সামনে চলেন। হুজুর বললেন, না, সামনে যাওয়া যাবে না। কেন যাবেন না? হুজুর বললেন, ইউআযাবানি ফি হাদাইনিল কবরাইন, এই দুইটা কবরের মধ্যে আযাব হচ্ছে। সাহাবায়ে কেরাম বললেন, কাইফা আরাফতা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী কিভাবে টের পাইলেন এই কবরে আযাব হচ্ছে? হুজুর বললেন, কাশাফাল্লাহু বাইনা ইয়াদাইয়া, আল্লাহ পাক আমার সামনে খুলে দিয়েছে, আমি দেখতেছি কবরের ভিতরে তাদের কবরে শাস্তি হচ্ছে, আযাব হচ্ছে। সাহাবায়ে কেরাম বললেন, ফামা বালুহুমা ইয়া রাসূলুল্লাহ, কোন কারণে আযাব হচ্ছে? আযাব হচ্ছে যেহেতু দেখেছেন, নিশ্চয়ই আপনি বলতেও পারতে পারেন, আপনি জানতেও পারেন আযাবের কারণ কি। হুজুর বলেন, আহাদুহুমা ইয়ামশি বিন নামিমা, দুইজনের একজনের দোষ হলো ওই লোকটা চগলখুরি করত, লোকটার স্বভাব হলো চগলখুরি করা, নামাজ পড়তো, রোজা রাখতো, ইবাদত বন্দেগী যা করতো খারাপ না, কিন্তু লোকটার স্বভাব হলো চগলখুরি করা, এর কারণে তার কবর আযাব হচ্ছে। দুই নম্বরে দ্বিতীয় জনের আযাবের কারণ হলো লা ইয়াস্তানজি ওয়ানিল বাউল, ওই লোকটা পেশাব থেকে পরিচ্ছন্নতা অর্জন করত না, পবিত্রতা অর্জন করত না, নিজের পেশাব থেকে নিজের পেশাবের থেকেও পবিত্রতা অর্জন করত না। এরপরে গরু, ঘোড়া, গাধা, উট এগুলো চড়াইতো, ওর পেশাবের থেকেও পরিচ্ছন্নতা অর্জন করত না, অবহেলা করত, ছিটে ছিটে গায়ে লাগতো, আর সেই পোশাক নিয়ে নামাজ পড়তো, এজন্য তার নামাজ হয় নাই। আর কবর আযাব মাফ হওয়ার জন্য, কবর আযাব মাফের জন্য নবী পাক বলেন, মান হাফাজা আলা সালাওয়াত, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করে পড়ে। যুবক আমার দিক তাকাও, কয় ওয়াক্ত কি? পাঁচ ওয়াক্ত কি খাওয়া? পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করে খায় নাকি না? পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করে পড়ে। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বে নিয়মতান্ত্রিক, আল্লাহ নবী বলেন আকরামাহুল্লাহু বিখামসি খিসাল, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে পাঁচটি পুরস্কার দেয়। এক নম্বর পুরস্কার হলো ইরফানহু যিকুল আইশ, নামাজি ব্যক্তিকে আল্লাহ পাক দুনিয়ায় অভাব দেয় না। দুই নম্বরে ওয়া আযাবুল কবর, নামাজি ব্যক্তিকে আল্লাহ পাক কবরে আযাব দেয় না। তিন নম্বর পুরস্কার ইউতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনি, হাসরের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আসমান থেকে তার আরশে আজিম থেকে এক আমলনামা বিতরণ করবে, ওই আমলনামাটা ডান হাতে পাইবে নামাজি ব্যক্তি। চার নম্বর, ইয়ামুরু আলা সিরাতে কালবাক, পুলসিরাত পার হয়ে যাবে বিদ্যুৎ গতিতে, পুলসিরাত পার হইতে টেনশন করা লাগবে না। তিরিশ হাজার বছরের পথ, চুলের চাইতে চিকন, হীরার চাইতে ধার, শুনতে শুনতে কান তেলসা তেলসা হয়ে গেছে, কিন্তু অন্তরের মধ্যে ভয় আসে না। আপনাদের এলাকায় বাঁশের চার সাঁকো আছে কিনা আমি জানি না, কখনো যদি খালের উপরে বাঁশের চার সাঁকো থাকে, এইটা পার হইতে একটা ধর্নার বাঁশ লাগে, নিচের পায়ের নিচের বাঁশটা এক বাঁশও হয়, অনেক সময় ডবল বাঁশও দিয়ে দেয়। যারা ভালো অভিজ্ঞ তারা ধর্নার বাঁশ ছাড়াই ওই ডবল বাঁশের উপর দিয়ে হেঁটে যেতে পারে। আর যারা অনভিজ্ঞ, চার পায়ের অভ্যাস নাই, তারা এক বাঁশের উপর দিয়ে হাঁটতেই সাহস পায় না, ধর্নার বাঁশ দুই হাত দিয়ে ধরে টিপে টিপে চলে। আর দোস্ত, জাহান্নামের উপরে যেই পুলসিরাত হবে ওইটা হবে চুলের চাইতে চিকন আর হীরার চাইতে ধার, দাঁড়ানোর সঙ্গে সঙ্গে কেটে পড়ে যেতে হবে জাহান্নামের ভিতরে। নিচে আপনার জাহান্নাম সেট করা। ওই পুলসিরাত কত লম্বা? দশ হাজার বছরের পথ উঠতে হবে এমন ঢালু ভাবে, সমতলে থাকবে দশ হাজার বছরের পথ, আবার ঢালে নামতে হবে দশ হাজার বছরের পথ। এই তিরিশ হাজার বছরের পথ আপনাকে অতিক্রম কইরা ওই পাশে যাওয়ার পরে হবে আপনার জান্নাত। এবার আপনি ডান হাতে আমল নামা নিয়া পুলসিরাতের ঘাটে দাঁড়াইয়া ভয়ে আতঙ্কিত চক্ষু বন্ধ করে দাঁড়িয়ে যাবেন। ও রব্বুল আলামিন, এত বড় পুল আমি কিভাবে পার হব? আপনি টেনশনে কাঁপতে থাকবেন, চক্ষু বন্ধ হয়ে যাবে। আবার মনের মধ্যে ভাববেন, চক্ষু বন্ধ করে দাঁড়িয়ে থাকলে তো হবে না, এর উপরে দিয়ে হেঁটে তো পার হইতেই হবে, নইলে জান্নাতে যেতে পারবো না। জান্নাত হলো পুলসিরাত নদীর ওই পাশে, খুলনা হলো রূপসা নদীর ওই পাশে। রূপসা ব্রিজ পার না হইলে খুলনা যাওয়া যাবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? জান্নাতে যাইতে হলে আপনাকে এই পুলসিরাত পার হইতেই হবে। এবার আপনি চক্ষু খুলবেন, দেখি কিভাবে পার হওয়া যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চক্ষু খুলেই দেখবেন আপনি পুলসিরাতের ওই পাশে। নবী পাক বলেন, বিদ্যুৎ গতি কেমন? এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বিদ্যুতের গতি। এক লক্ষ ছিয়াশি হাজার মাইল লম্বা তার বানাইয়া ওই এক লক্ষ ছিয়াশি হাজার মাইল লম্বা তারের মাথায় একটা সকেট দিয়া ও জায়গায় একটা বাল্ব লাগাই দিবেন, আর পুরো তারের গোড়ার কাছে সুইচ। এখানে সুইচ করার সঙ্গে সঙ্গে এক সেকেন্ডের মধ্যে বাল্বটা জ্বলবে, মাত্র এক সেকেন্ড লাগবে। এক সেকেন্ড বলতে কতটুক টাইম? এক সেকেন্ড বলতে এক হয়ে গেছে এক সেকেন্ড। এতে চলে যাবে লাইটের লাইট ওই কারেন্টের মাথায় চলে লাইট মাথায় লাইট জ্বলে উঠবে, আপনিও বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার হবেন। কখন যে চলে গেছেন নামাজি বান্দা আপনি টের পাবেন না। একটু কান্না আল্লাহু আকবার। এবার পুলসিরাত পার হইয়া পদ্মা নদীর চরের উপর দিয়ে ঘুরে বেড়ানো লাগবে না, আপনার সুন্দরবনের পাশে সাগরের চরের উপর দিয়ে ঘুরে বেড়ানো লাগবে না। এরকম ফাঁকা জায়গা নাই যে আপনি ঘুরে বেড়াবেন। আল্লাহ নবী বলেন পুলসিরাত পার হওয়ার সঙ্গে সঙ্গে ওয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, বিনা হিসাবে জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ, লাস্টের বার আসতে হয়ে গেছে, টের পাচ্ছ না মনে? ধরা পড়ে যেদিন গুগুমুড়া যে বাসায় বাড়ি হবে ওই দিন বুঝবো যে বিনা হিসাবে পারের মজা কারে কয়। বিনা হিসাবে জান্নাতে চলে যাবেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের নসিব করে, বলেন আমিন।